Hello everyone, welcome to a new blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর আমিও এখন অনেক ভালো আছি, মানে আগে থেকে। লাস্ট যেদিন হাত কেটে গেল তারপর থেকে আর আপনাদের সঙ্গে সেইভাবে কোনো যোগাযোগ নেই। আর আমি তারপর থেকে আর ভিডিও শ্যুট করিও নি। প্রায় 8 দিন হয়ে গেছে, আঙুলটার অবস্থা মোটামুটি ভালো। সেই দিন থেকে আজ পর্যন্ত আঙুলে এক ফোঁটাও কিন্তু জল দেইনি, কন্টিনিউ ওষুধ লাগাচ্ছি, যে কারণে অনেকটাই ভালো। আর এই কয়দিন রান্না বান্না টোটালি মাই করেছে। মানে কি হয়েছে, মা আসলে অসুস্থ, তো ডাক্তার দেখানোর জন্যই এখানে এসছে। অসুস্থ মাকে আমি দেখব তা না, মাই আমাকে উল্টো দেখছে। মানে এক হিসেবে মা সাথে এটা আমার কাছে আশীর্বাদের মতন মনে হয়েছে। কারণ মা যদি না আসতো তাহলে কিভাবে যে কি করতাম সেটা একমাত্র ঈশ্বরই জানে। আর সত্যি কথা কি জানেন তো, মানে মা থাকলে পরে এত ভালো লাগে। আমি যখন দোকান থেকে বাড়ি ফিরে আসি, যখন দেখি যে সব কিছু মানে হয়ে গেছে, আমাকে কিচ্ছু করতে হবে না, কী যে একটা শান্তি লাগে সে আপনাদের আর কি বলবো। এটা একমাত্র তারাই বুঝতে পারবেন যারা ঘরে বাহিরে উভয়ে কাজ করেন, তারা কিন্তু বুঝতে পারবেন। মানে মা যেহেতু অসুস্থ, টুকটাক করতে হয়। অন্য সময়ে মা যখন সুস্থ থাকে আমাকে কিচ্ছুটি করতে হয় না। আমি জাস্ট দোকান থেকে বাড়ি আসি, এসে আমার কাজগুলো আমি করি, চান করি, খাওয়া দাওয়া করি, ঘুমিয়ে যাই, আবার বিকালে উঠে দোকানে চলে যাই। জাস্ট এইটুকুই কাজ করি আমি ঘরে। তো সেখানে দাঁড়িয়ে মা থাকলে ভীষণই ভালো লাগে। মা যেতে চেয়েছিল জানেন তো, কিন্তু মাকে আর যেতে দেইনি। আমার একটুও মন চাইছে না মা যে মা যাক এখন। আমি বলছি আর কটা দিন থেকে যাও। এই যে আজকে সোমবার আমি ভিডিওটা শ্যুট করছি, তো মঙ্গলবার বাদে বুধবার দিন আমার জাল হবে, মানে মাছ আনা হবে। তো মাছ আনা হলে মাছ একটা কাটা বাটা ব্যাপার থাকে, এই সমস্তগুলো তো এক্ষুনি আমি করতে পারবো না। মাকে বললাম যে মা বুধবারে জাল হবে, তো এটা মিটে যাক, তারপর তুমি বাড়ি যেও। আজকে ফার্স্ট আমি রান্না করলাম, মানে এই মাসে এই ফার্স্ট আজকে আমি রান্না করলাম। এর আগে কিন্তু মাই রান্না করতো।
আর এই তো দেখুন আমার টিয়া পাখিটা কোথা থেকে এসে হাজির হলো। যেই আমি খাবারের ভিডিও শ্যুট করি অমনি সে চলে এসে বলে মা আমিও কিন্তু খাবো। ঠিক আছে তাই খাও। তো আজকের মেনুতে রয়েছে চিংড়ি মাছ ভাজা, আমার একদম খুব ফেভারিট একটা আইটেম, আর সেই সাথে মাছ ভাজা। আগে ছিল শুকনো লঙ্কা এর সাথে, আর এটা দিয়েই খাওয়া হয়ে যেত, কিন্তু এবারে শুকনো লঙ্কা নয়, এখন ধীরে ধীরে কাঁচা লঙ্কায় কনভার্ট করেছি। সেই সাথে আছে এই যে এখন যেটা খাচ্ছি এটা হচ্ছে মোচা। মোচাটা অনেকটা ছিল, সাথে একটা ডুমুর ভাজা, এটাও করেছি পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা আর অল্প একটু চিংড়ি মাছ দিয়ে, সাথে আছে কাতলা মাছ পটল দিয়ে আলু দিয়ে ঝোল।